জয় মা তারা, নমস্কার। তারাধাম জ্যোতিষ এবং আধ্যাত্মিক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। মায়ের ইচ্ছায় আপনারা কুশল মঙ্গল থাকুন। আজকে কেতুর যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, কেতু আমার খুব প্রিয় গ্রহ এবং আমি খুব ভালো লাগে আমার কেতুকে। কেতুকে সবার ভালো লাগে না, তার কারণ হচ্ছে কেতু কাউকে ভালো লাগাতে দেয় না, কেতুকে কেউ বোঝে না, এই জন্যই সবার ভালো লাগে না। তো কাল গত এপিসোড অবধি আমি করেছিলাম সম্ভবত কেতু এক থেকে লগ্ন থেকে দ্বাদশ ঘরের ফলাফল। এবার আজকে শুরু হবে এপিসোড কেতু থেকে, কেতু রবি, কেতু চন্দ্র, কেতু মঙ্গল, কেতু বুধ, কেতু বৃহস্পতি, কেতু শুক্র, কেতু শনি, ঠিক আছে? তো আজকে শুরু হবে রবি দিয়ে। তো আমি খুব সাধারণ মানের জ্যোতিষ অনুষ্ঠান করি, কাউকে বেশি ওই ডিগ্রি কোণ বা মূল ত্রিকোণ, মূল ত্রিকোণী, নবাংশ টবাংশ এত কিছু বিচার করলে লোক বুঝবে না, সাধারণ মানুষ সবাই অনুষ্ঠানটা দেখছেন। তো যেটা সত্য কথা সেটা আমি আপনাদের কাছে প্রতিষ্ঠা করব, কেননা এখন তো ছাত্রছাত্রীর বিভিন্ন ইনস্টিটিউট গজিয়ে গেছে, সবাই প্রফেসর হয়ে গেছে, কলেজ স্ট্রিটে মেডেল পাওয়া যায়, কানি কানি মেডেল এনে দিয়ে দিচ্ছে, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। আর গড়ানহাটা আছে এই বিজনেস স্ট্রিটে, যেখানে গয়না কিনতে পাওয়া যায়, ওখানে গিয়ে মুকুট টুকুট কিনে আবার সম্রাট টমরাট হয়ে যাচ্ছে। আবার যেহেতু কেতু রবি নিয়ে আলোচনা করবো, রবি মানে সেলিব্রিটি, সেই সেলিব্রিটি অ্যাস্ট্রোলজার যারা মানে মহান অ্যাস্ট্রোলজার, যাদেরকে আমি প্রণাম করি, যারা মানুষকে অনেক কিছু দেয়, ভাগ্য ঘুরিয়ে দেয়, সাড়ে সাতি কাটিয়ে দেয়, অনেক কিছু করে দেয়, তাদের ওখানে আবার সেলিব্রিটিরা নাকি পয়সা দিয়ে অনুষ্ঠান মানে ওনাদের ওনার কাছে যায়, সেটা আমরা টিভি চ্যানেলে দেখি। তারা আবার ওই বিভিন্ন হাঁটুর ব্যথা, সুগারের ওষুধ, যৌন রোগের কী করে যৌন ক্ষমতা বাড়ানো যায়, সেই সব ওষুধেরও অ্যাড করে আবার। তো জ্যোতিষটা কোথায় গেছে বুঝতে পারছেন তো? তান্ত্রিকদের অবস্থা, মানে আমরা সব মহান তান্ত্রিক, এই সেদ্ধ ওই সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, মায়ের একদম বারোটা বাজিয়ে ছেড়ে দিয়েছে। তো আমি একটা কথাই বলবো, মায়ের সুবিচার অবশ্যই করবেন। মানুষকে বিভ্রান্ত করা, গরিব মানুষকে ঠকানো, তার সর্বস্ব লুট করা, পনেরো হাজার টাকার অ্যাস্ট্রোলজার আপনার মনে হয় গেলে আপনি ভাগ্য ঘুরে যাবেন। কেতুর দশায় চলে যান পনেরো হাজার টাকা অ্যাস্ট্রোলজারের কাছে। কেতু রবি, রবি হচ্ছে সময় জ্ঞান, রবি সবার আগে ওঠে, একদম টাইমিং, পাক্কা টাইমিং। তো যার সময় খুব জ্ঞান আছে রবি ভালো। রবি খারাপ ভালো ফলটা একটু সামান্য বলবো, কেন রবি নিয়ে যখন অনুষ্ঠান করবো তখন রবির কথা বলবো। রবি মানে সেলিব্রিটি, রবি মানে সরকার, রবি মানে অথেন্টিক, রবি মানে কথার দাম। তো এই রবির আবার খারাপ ফল হচ্ছে প্রচণ্ড অহংকারী, মানুষকে মানুষ বলে মনে করবে না, নিচের দিকে তাকিয়ে চলে না, মাথা উঁচু করে চলবে, কারোর থেকে ক্ষমা চাইবে না, অন্যায় করলেও ক্ষমা চাইবে না, ক্ষমা চাওয়াটা তাদের ধর্মে লেখা নেই।
শুভ শুভ সব রবি মিলিয়ে বললাম, কোন ঘরে রবি কী থাকবে রবির দশাতে পুরো আমি অ্যানালাইসিস করে দেবো। আমার এক একটা অনুষ্ঠানের ভিডিও একটু বড় হচ্ছে, কিন্তু তার জন্য আমাকে ক্ষমা করবেন। আমি মানুষের পাশে থাকতে চাই, মানুষকে সচেতন করতে চাই, তারা যাতে কোথাও গিয়ে না ঠকে। আমার কাছে আসতে হবে আমি তার জন্য বলছি না, আমার অনুষ্ঠানটা শুনুন, অনেক কিছু বুঝতে পারবেন। রবি জবাকুসুম সংকাশং কাশ্যপিয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম ঈদমর্গং মাতণ্ড ভৈরবায় প্রকাশ্য শক্তি সহিতায় ওং হ্রিং হ্রিং সূর্যায় নম, ওং হ্রিং হ্রিং সূর্যায় নম, ওং হ্রিং হ্রিং সূর্যায় নম। সকালবেলা উঠে স্নান করে সূর্য প্রণামটা করবেন, রবি আপনার ভালো থাকবে। এবার সাথে যদি কেতু যুক্ত হয় তাহলে কি হলো, কেতুর মাথাটা রবিও বসে গেল। তাহলে কি হয়, যদি ভালো কেতু হয় আরও অহংকার বেড়ে যাবে, আরও তার ইয়ে বেড়ে যাবে, মানুষকে মানুষ বলে মন করবে না, হায়ার অথরিটি। সরকার যদি আজকে ক্ষমতায় থাকে তার সব অপব্যবহার করবে, বিভিন্ন is is officer পুলিশদের দিয়ে অপব্যবহার করাবে। রবি তুঙ্গস্থ, সঙ্গে কেতু যুক্ত আছে, কেতুর রেসপেক্ট আছে। আমি লগ্ন সাপেক্ষে বলবো, লগ্নে রবি কেতু, লগ্ন মানে আপনি নিজে, সেটা যে লগ্নই হোক না কেন, আর লগ্নের অপোজিট ঘরটা সপ্তম ঘর। যদি লগ্নে রবি কেতু থাকে সে নিজেকে খুব বড় কিছু মনে করেন, খুব শিক্ষিত হয়, লগ্নে রবি খুব শিক্ষিত হয়, খুব হায়ার অথরিটিসে কাজ করে, কিন্তু একটা কথা যখন বলে ফেলে মানুষকে তারপরে সে কপাল চাপড়ায় যে আমি কি করলাম, এই কথাটা আমার না বললেও হতো। ভাবে পরে, লোকের সামনে ভাবে না, পরে একান্ত মনে চিন্তা ভাবনা করে, ঠিক আছে। তো লগ্নে রবি কেতু, লগ্ন মানে নিজের সঙ্গে কেতু যুক্ত আছে, তো যদি রবি কেতু থাকে এটা একটা অসুখও হতে পারে, সেটা মস্তিষ্কজনিত কোনো আঘাত বা যেটাকে সেরিব্রাল অ্যাটাক বলে, সেটা হওয়ারও সম্ভাবনা আছে লগ্নে রবি কেতু থাকলে। লগ্নের রবি একই দৃষ্টি সপ্তমেই দেয়, একটাই দৃষ্টি রবি সপ্তমে দেয়, আর কেতুরও ঠিক লগ্নের দৃষ্টিটা সপ্তমে পড়ছে। যদি মেয়ে হয়, যদি কোনো মহিলার ছকে লগ্নে কেতু রবি থাকে, তার স্বামীর সাথে সারা জীবন বলবে না। স্বামী তার নিজের বুকের রক্ত চিরে তার স্ত্রীকে বলবে দেখো আমার বুকের রক্ত চিরে দিলাম, তাও মন ভরবে না। সপ্তমে রবি না, সপ্তমে বলে না, সপ্তমে রবি, চওড়া কপাল, কেতু সেটাকে ইনফ্লুয়েন্স করাবে। কিন্তু সেই জাতক বা জাতিকার যখন কেতুর দশা আসবে, আসবে তো অবশ্যই, কার কেউ রাহু পায় কেউ কেতু পায়, রাহুর দশাতেই সে ফল পেয়ে যাবে। তার অহংকারটা না চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, একদম কি বলবো পাউডার হয়ে যাবে, পাউডার। এই আমি যে বাবার ইয়েটা পড়েছি ভস্ম, সেরকম পাউডারের মতো হয়ে যাবে। তো লগ্নে কেতু রবি যাদের থাকবে তারা একটু অহংকার বর্জন করুন, মানুষের সাথে সহযোগ করুন। রবি হচ্ছে দানের কারক গ্রহ, রবি লোককে দান করে। লগ্নে কেতু থাকলে আমি মনে করি কেতু রবি যাদের আছে একদম এক থেকে দ্বাদশে, তারা কোনো দান নেবেন না, বিনা পয়সা কারো থেকে কিছু চাইবেন না, যেটা আমায় দাও ওটা আমায় দাও। সে যদি সব ক্ষেত্রে কিছু আপনাকে দান করে সেটা আলাদা কথা। আমরা তো দান করতে যাই, আমরা কি দান নিতে যাই?
যারা ভিখিরিরা বসে থাকে তারা কি আমাদের ভিক্ষা দেয় না আমরা ভিখিরিকে ভিক্ষা দিই? হয়ে গেল লগ্নে কেতু, সপ্তম ঘর। দ্বিতীয় ধনস্থান, মুখের ভাষা খুব খারাপ, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ। অষ্টম ঘরে রবিরও দৃষ্টি, সপ্তম দৃষ্টি, ঠিক আছে। কেতুর হলো অষ্টমী দৃষ্টি, মৃত্যু ভয় তার থেকে যায়, মুখের ভাষা খুবই খারাপ, আর বড়লোক হওয়ার একটা বিশাল স্বপ্ন, তার জন্য সে সর্বকাজে লিপ্ত হতে পারে, ঠিক আছে। দ্বিতীয় রবি মুখ, রবি যেহেতু দ্বিতীয় ধনস্থানে পয়সা সঞ্চয় করতে দেয় না, পয়সার অপব্যবহার করিয়ে দেয়। দ্বিতীয় রবি খুব কথাবার্তা, খুব কর্কশ কথাবার্তা বলে, কিন্তু সঙ্গে যদি কেতু থাকে দ্বিতীয় লগ্নের দ্বিতীয় লগ্ন যাই হোক, বৃশ্চিক লগ্ন হোক, মকর লগ্ন হোক, তবে রবি যদি মেষে থাকে, সেখানে যদি লগ্ন কেতু কেতু আর রবি এক জায়গায় থাকে তাহলে ফলটা অন্যরকম হয়ে যাবে। বলছি দশমে কারোর যদি লগ্ন থেকে রবি কেতু থাকে তার ফল আলাদা রকম হয়ে যাবে। যদি ছকে বৃহস্পতি খুব ভালো অবস্থায় থাকে, তার রবি কেতু যাই থাক না কেন, বৃহস্পতি কিন্তু ওই কাটা জায়গাগুলোকে ঠিক সুন্দর করে ড্রেসিং ট্রেসিং করে ওটা ঠিক করে দেবে। তো দ্বিতীয়ের কেতুকে একটাই পরামর্শ, কথা সাবধানে বলুন, ঠিক আছে। দ্বিতীয় রবি কেতু হলে কিন্তু সে খেতে খুব ভালোবাসে, তার খাবার ব্যবসা খুব ভালো চলবে, কিন্তু ডিগ্রি ওয়াইজ যদি রবি চোদ্দো ডিগ্রিতে থাকে, কেতু যদি সাত ডিগ্রিতে থাকে, তাহলে রবির ফলটা বেশি পাবে। যত ডিগ্রি বেড়ে যাবে, লোকে বলে ছ ডিগ্রির থেকে, মানে অ্যাস্ট্রোলজাররা বলে ছ ডিগ্রির মধ্যে যদি থাকে তাহলে কম্বাস্ট হয় না বা কেতুর প্রভাবটা কম থাকে। কিন্তু রবি কেতু তো গ্রহণযোগ, এই রবি আর চন্দ্র মিলেই তো গিয়ে নারায়ণকে বলেছিল যে এই করতে। তো যাই হোক, তো ডিগ্রি অন্তত সাত আট ডিগ্রি ডিফারেন্স থাকলে রবি সেখানে তুঙ্গস্থ ফল দেবে, ভালো ফল দেবে। তৃতীয় অপোজিট নবম, তৃতীয় মানে পরাক্রম, সেখানে রবি কেতু থাকলে তার পরাক্রম ভাব অনেক বেড়ে যাবে, তার ফ্রেন্ড সার্কেল, তার পাড়া পাড়াপড়শি আত্মীয় স্বজন সার্কেলে তার খুব সুনাম হবে, ঠিক আছে। কিন্তু তাকে মানুষ পাত্তা দেবে না। পাত্তা কেন দেবে না সেটা আমি রবি কেতু নিয়ে আগের এপিসোডে আলোচনা করেছি, তারা যদি ভিডিওটা শুনে থাকেন তা একবার ছোট্ট করে বলে দিই। ওই নিজেকে খুব হামবড়াই মনে করে, তৃতীয় সব জানে, হ্যাঁ, যা কথা দেবে সে কথা রাখতে পারবে না। কিন্তু যেহেতু তৃতীয় কেতু রয়ে গেছে, এখানে কেতু আবার পরাক্রম হয়ে যায়, এখানে আবার একটু রবি দুর্বল হয়ে যাবে। তিন ছয় আট বারো কেতু ভালো ফল দেয়, নেগেটিভ ঘরে নেগেটিভ প্ল্যানেট পজিটিভ ফল দেয়। চতুর্থ সুখস্থান, সেখানে রবি থাকলে তার বাবার ঐশ্বর্য থাকবে, বাবার পয়সায় সে চলবে, ছেলে মেয়ে জাতক জাতিকা যাই হোক সে বাবার পয়সাতেই চলবে, ঠিক আছে। শ্বশুরবাড়ির থেকে বাপের বাড়ির প্রতি তার টান বেশি থাকবে, যেহেতু রবি পিতৃকারক গ্রহ। চতুর্থ সুখস্থান, মায়ের স্থান, কেতু যদি রবি যুক্ত থাকে, কোনো কারণে যদি কেতু দুর্বল মানে রবি দুর্বল হয়ে যায় তাহলে পিতার অকাল মৃত্যু হতে পারে, পিতার সাথে তার বনিবনা না থাকতে পারে, পিতা তাকে ত্যায্য পুত্র ত্যায্য পুত্রী করতে পারে। Fourth house opposite tenth house, tenth হাউসে যখন রবি দৃষ্টি দেবে কর্ম থেকে বিচ্যুতি করতে পারে। আবার অনেক সময় যদি কে রবির ডিগ্রি ভালো থাকে, রবি যদি ভালো নক্ষত্র পেয়ে যায় তাহলে তার নাম যশ চারদিকে ছড়িয়ে যাবে। পঞ্চমে রবি কেতু হায়ার স্টাডি, প্রেম, পাস্ট জ্ঞান, আমি তো কেতুকে ভালোবাসি কেন? কেতু তো আমার সাবজেক্ট। এই তিনজন সেলিব্রিটি বসে আছে, মহাকালী, মহাতারা, মহাবগলা, অষ্টপ্রদর্শী প্রধান। এর থেকে বড় সেলিব্রিটি আমার মনে হয় আর পৃথিবীতে কেউ হতে পারে না, চ্যালেঞ্জ করতে পারি। ওই জন্য এইটাইকেই বেছে নিলাম, নালে তো নিজের ঘরে বসে সুন্দর করে এসিতে বসে প্রোগ্রাম করতাম, আপনাদেরকে ভালো ভালো জ্ঞান দিতাম, এই করতাম, ফেক ভিডিও বানাতাম। লগ্নে বৃশ্চিক লগ্নের এখন সেরা সময় যাচ্ছে, এদিকে তার দারিদ্র যোগ, নানা রকম ফেক ভিডিও। এই সব তান্ত্রিকরা সব দেখা যাচ্ছে একজন বড় ভারত বিখ্যাত সিঙ্গারের হাত দেখছে, রাষ্ট্রপতি থেকে পুরস্কার নিচ্ছে একজন কলকাতার নামজাদা তান্ত্রিক। আবার পরবর্তীকালে শুনলাম একটি অল্প বয়সী মেয়ের সাথে কি কেলেঙ্কারি টেলেঙ্কারি করে পুলিশি ঝামেলায় যুক্ত হয়েছে। যাই হোক, চতুর্থ পঞ্চম ঘরের কেতু কিন্তু রবি কিন্তু ভীষণ চালাক হয়। পঞ্চমে রবি খুব চালাক হয়, সেখানে যদি কেতু হয়, কেতু কিন্তু চালাকিটা আরও বাড়িয়ে দেবে। কেতু কি করে? কেতু কেতুর কেতুর তো মাথা নেই, ধরহীন প্রাণ, কিন্তু মনটা পঞ্চমে যাদের রবি কেতু থাকে তার মন ভালো হয়, এটা আমি বলতে পারি। সব জায়গায় খারাপ হবে তা না, পঞ্চমে রবি কেতু মন খুব ভালো হয়, খুব সফট হয়, খুব সফিস্টিকেটেড হয়, খুব ইমোশনাল হয়। সেই ছেলে বা মেয়েকে দেখলে আপনার ভালো লাগবে। পঞ্চমে যদি রবি কেতু থাকে, তার হায়ার স্টাডি করবে, মানুষকে হেল্প করবে, বলতে বলবে দশটা কথা সে বারোটা কথা বলে দেবে। পঞ্চমে রবি কেতু, পঞ্চমে রবি কেতু অশুভ ফল কখনো দেয় না। যদি বৃহস্পতি ভালো থাকে, ত্রিকোণে থাকে, যদি বৃহস্পতির নক্ষত্র তার থাকে, যদি সে রবিরই জাতক হয়, যদি যার রবির তিনটে নক্ষত্র কৃত্তিকা, হ্যাঁ, তারপরে আপনার আরও যে দুটো নক্ষত্র আছে রবি, ঠিক আছে, তিনটে নক্ষত্র আছে, সেই তিনটে নক্ষত্র উত্তর হ্যাঁ পূর্বাষাঢ়া, পূর্ব ফাল্গুনী, আরও যে নক্ষত্রগুলো আছে সেগুলোতে থাকলে ভালো রেজাল্ট দেয়। পঞ্চমে রবি কেতু, পঞ্চমের অপোজিট ওয়ার্ড একাদশ, একাদশে রবিও ভালো ফল দেয়, প্রাপ্তর ঘর। কিন্তু এই দৃষ্টিটা যেখানে পড়বে, আমি আর দুটো ঘরের দৃষ্টির কথা বলছি না। পঞ্চমে থাকলে পঞ্চমের প্রথম দৃষ্টিটা পাঁচ নম্বর ঘরে, তারপরে সাত নম্বর ঘরে, তারপরে ন নম্বর ঘরে। আমি পাঁচটা সাত সেকেন্ড দৃষ্টিটাকেই বেশি আলোচনা করছি, বেশি প্রোভাইড করছি। ষষ্ঠে কেতু রবি, এখানে বলার কিছু নেই, সুবর্ণ সুযোগ, সুবর্ণ যোগ। ষষ্ঠ ঘর রোগ রিপু শত্রু ঋণ সব ধ্বংস হয়ে যাবে। ষষ্ঠ ঘরে রবি ভীষণ তুঙ্গ হয়, ষষ্ঠে রবি ভীষণ ভালো ফল দেয় লগ্নের ষষ্ঠে। এবার যদি সেটা মেষ রাশি হয় সেখানে তুঙ্গস্থ ফল দেবে রবি। কেতু সঙ্গে থাকলে আরও ভালো ফল দেবে। সে যে জগতে আছে সেই জগতে বিশাল নাম ডাক করে সে একটা দিন একটা জায়গায় স্টেবলিশড হয়ে যাবে, কিন্তু তার শত্রু প্রচুর থাকবে আর তার একটা ক্রনিক রোগ থাকবে, রবিজনিত ক্রনিক রোগ। যে আমি যে এখানে যে ভিডিওটা করছি এটা রবি কেতুকে নিয়ে করছি, এখানে কেতুজনিত ক্রনিক না, রবিজনিত কোনো ক্রনিক রোগে ষষ্ঠের কেতু কিন্তু খুব ভোগাবে। অপোজিট দ্বাদশে রাহু আছে, তা রাহু দৃষ্টি দিচ্ছে রবিকে আর কেতুকে। সুতরাং রাহুর দৃষ্টি রবির ওপর পড়লে যদি রাহু ভালো জায়গায় না থাকে, ওয়েল প্লেসড না থাকে, এখানে রবির দৃষ্টি, আমি সবসময় বলছি কেতু যার সাথেই থাক, যে গ্রহের সাথে থাক, সেই গ্রহের নেচারই প্লে করে রাহু কেতু দুজনেই। কিন্তু কেতু বেশি করে, কেতুর যেহেতু মাথাটা নেই, তার বুদ্ধি নেই। সপ্তমে রবি কেতু খুব একটা ভালো ফল দেয় না। এখানে আমি মন গড়া প্রশংসার কথা বলতে পারছি না। সপ্তম ঘর পার্টনারশিপের ঘর, ব্রেকিং করায়, স্ত্রীর সাথে ঝুট ঝামেলা করায়। আর সপ্তমে যার কেতু আছে সে তো এমনি তাকে বইয়ের কথায় উঠতে হবে, বসতে হবে, নালে তার উপায় নেই। উপায় নেই মানে এটা বিধাতার লিখন, সে উন্নতিও করতে পারবে না, আর বউ দাঁত খিচাবে। কিন্তু যদি রবি থাকে সপ্তমে কেতু, তাহলে তার বউ আরও পাওয়ারফুল হয়ে যাবে। তার বউ কিন্তু সরকারি পদে ভালো জায়গায় চাকরি করতে পারে। এখন তো সরকারি জায়গায় চাকরি নেই, যাক বেসরকারি ভালো জায়গায় চাকরি পাবে। সপ্তমের কেতু অপোজিট দৃষ্টি দিচ্ছে লগ্নকে, লগ্নকে প্রভাবিত করবে। এখানে আমি জাতককে বলবো, যদি সপ্তমে রবি কেতু থাকে, আপনার পার্টনারের সাথে ভালো ব্যবহার করুন। যতটা মানে একটা কথা বলছি, ফ্রিজের ঠান্ডা জল অনেকে ঢকঢক করে খায়, অনেকে আবার একটু মিশিয়ে খায়। তো ঢকঢক করেই খেতে হবে, কিন্তু তার জন্য একটু শক্ত সমর্থ গলা বা লাঞ্চ রাখবেন, কারণ অনেক কিছুই আপনার ওয়াইফের থেকে আপনাকে ফেস করতে হতে পারে। অষ্টম ঘর মারক ঘর, মৃত ব্যক্তির সম্পত্তি, অকাল সায়েন্স, এখানে রবি ভালো ফল দেয়, কিন্তু তার একটা মৃত্যু ভয় থাকে। কেতু যেহেতু অষ্টমে পড়ে গেছে, তার দ্বিতীয় দৃষ্টি আসছে, রবিরও অষ্টম দৃষ্টি গিয়ে সপ মানে সপ্তম দৃষ্টিটা গিয়ে যেখানে পড়বে সেই জায়গাটাকেও হানি করবে। কিন্তু অষ্টমের রবি আপনাকে কি করে, কেতু আপনাকে কি করে, একটা সময় আপনার গুপ্ত জিনিসগুলো না ফোরকাস্ট করে দেবে। এখন যেমন আমাদের বর্তমান রাজ্য সরকারের যে কলাপকাণ্ড চলছে বা অন্যান্য স্টেটে যারা কলাপকাণ্ড করছে, সেই যে আস্তে আস্তে ঘুঘুর বাসা যে ফাঁদ হচ্ছে, কেতু কি করে না ঢাকনাটা খুলে দিলাম, এবার তুমি এগো। এটা হচ্ছে অষ্টমের কেতু, আর সঙ্গে থাকে রবি। নবমে রবি কেতু, নবমে রবি ভালো ফল দেয়, পিতার সাথে ভালো সম্পর্ক থাকে। নবম ঘর পিতৃস্থান, ধর্মস্থান, আমাদের বিদেশের ঘরও বিচার করা হয়। আর যদি নবমে কেতু যুক্ত থাকে, স্পিরিচুয়াল তার খুব গ্রোথ হবে, স্পিরিচুয়াল দিকে তার উন্নতি হবে। নবমে কেতু রবি থাকলে নবম হাউস হচ্ছে আমাদের ভাগ্যস্থান, আমাদের নবমের অপোজিট ঘর হচ্ছে আপনার তৃতীয়। তৃতীয়টা যদি আপনার ভালো গ্রহ থাকে, যদি ধরুন নবমে কোনো ঘর নেই, নবমে কেউ নেই, শুধু কেতু রবি বসে আছে, সেখানে নবম যদি ভাগ্যস্থান হয়, এখানে কিন্তু বৃহস্পতিকে পাওয়ারফুল হতে হবেই। কেতু বৃহস্পতি ছাড়া কোনোভাবে কেতুকে আপনি চিন্তা ভাবনা করতে পারবেনই না। আমি বারবার বলছি, বৃহস্পতিকে ঠিক করলে কেতু ঠিক হবে। কারোর পয়সা মারবেন না, কাউকে কাঁদাবেন না, কারোর চোখের জল ফেলবেন না, পরকীয়া করবেন না, ষড়যন্ত্রে লিপ্ত হবেন না। কেতু রবি আপনার যে ঘরেই থাক ভালো ফল দেবে। দশমে তো কোনো কথাই নেই, দশম ঘর কর্মস্থান, কর্মে ভালো উন্নতি দেবে, কিন্তু বারবার বদলি করাবে। অথারাইজ, হায়ার অথারাইজ যে আছে আপনার অফিসে, ছেলে হোক মেয়ে হোক, তার সাথে ঝগড়া ঝামেলা বাঁধিয়ে চাকরি ছাড়াবে।
কখনো ঘর থেকে দূরবর্তী স্থানে নিয়ে গিয়েও আপনাকে প্রচুর সাফল্য দিতে পারে দশমে রবি। এমনি দশমে রবি বিশাল, কিন্তু তার মধ্যে একটু ইগো থাকবে। এই রবির ইগোটা না ফলস ইগো, লগ্নের রবির ইগোটা পুরো ফলস ইগো, এই ইগোর কোনো মানে নেই। আমি এটা বলেছি, আমি কারোর কাছে ক্ষমা চাইবো না। আমি তো অনেককে অনেক কথা বলে ফেলি, পরে যেটা অ্যানালাইসিস করি না এটা আমার ভুল হয়েছে, আমি কিছু মনে করেন না, আমাকে ক্ষমা করে দেবেন। করলো কি না করলো সেটার কথা না, আর ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিই। একাদশ হচ্ছে প্রাপ্তিস্থান। একাদশ ঘরে কেতু সবাই বলে ভালো ফল দেয়, কিন্তু গোচরে ভালো ফল দেয়, কিন্তু একাদশে কিন্তু রোজগার অনেক একটু দেরিতে শুরু করে যদি কেতু একা থাকে। আর যদি রবি থাকে একাদশে কেতু, রবি কিন্তু ভালো রেজাল্ট দেবে। প্রাপ্তির জায়গা, ছোট ভাই বোনের জায়গা, প্রাপ্তিস্থান, আপনি যেখান থেকে কর্ম করছেন তার প্রাপ্তিটা একা দশম থেকে কর্ম, ওখানে রবির ক্ষমতায়, দশমে রবির ক্ষমতাটাই বিশাল। আমাদের ইয়েতে বার্থ চার্টে যেখানে আমাদের এক নম্বর ঘর মেষ রাশিকে দেওয়া হয়েছে, ঠিক আছে, সেখানে পঞ্চমে কিন্তু রবির ঘর দেওয়া রয়েছে, ঠিক আছে, কালপুরুষ চক্রে। তো সেখানে পঞ্চমে কেন রবিকে দেওয়া হলো? বুদ্ধিমত্তার জন্য। পঞ্চম হচ্ছে হায়ার স্টাডি। তো একাদশের ঘর যদি কারোর পঞ্চম পড়ে যায়, ধরুন ধরুন কারোর মেষ লগ্ন, ওইখানেই রবি কেতু বসে আছে পঞ্চমে, ওই ওইখানকার একাদশের রবি কেতু যদি এদিকে ইয়েতে বসে থাকে আপনার, কারোর যদি মেষ লগ্ন হয়, রবি কেতু যদি আপনার ইয়েতে বসে থাকে কুম্ভ রাশিতে, তাহলে কিন্তু ভালো ফল দেবে না। কেন কুম্ভতে রবি কী করে ভালো ফল দেবে? কেতু ভালো ফল দেবে না। দ্বাদশ ঘর মোক্ষের ঘর, রবি ভালো ফল দেয় না দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘরটা খুবই খারাপ, mental asylum, jail, custody, psychiatric problem. এখানে রবি কিন্তু মানুষকে রূঢ় ব্যবহার করায়, রবি কিন্তু অনেক দূরবর্তী জায়গায় পাঠিয়ে দেয়, ঘর থেকে অনেক দূরবর্তী জায়গায় বা দ্বাদশ কেতু আর রবি পাঠিয়ে দেয়। তবে দ্বাদশে কেতু ভালো ফল দেয়। আমি মনে করবো দ্বাদশে যদি রবির থেকে কেতুর ডিগ্রি ভালো থাকে, সে মনে হয় ভালো রেজাল্ট করবে। এগুলো আপনারা অ্যানালাইসিস করছেন, কেমন লাগলো জানাবেন। আপনাদের পাশে থাকতে চাই। আমি একজন আধ্যাত্মিক জগতের লোক, আমি নিজের আমার কোনো নাম ডাক নেই, কোনো মেডেল সার্টিফিকেট নেই আমার, এলেও দেখতে পাবেন না, দেখাতেও পারবো না, কিনে তো কেউ আনিনি। আর কোনো জায়গায় আমি নাড়া বেঁধে রাখিনি যে আমাকে এ কী বলবে ও কী বলবে, কোনো ইনস্টিটিউটের সাথে যুক্ত নেই, আমার কারোর সাথে আমি যুক্ত না, আমি একা। আমি মায়ের সাধনা করি, মা বলে ডাকি, জয় মা তারা, জয় গুরু বাম, ব্যাস এতেই আমার সব কিছু। আপনারাও তাই করুন, ভালো থাকবেন, নমস্কার। এর পরের এপিসোড আসবে চন্দ্রকেতু লগ্ন থেকে দ্বাদশে কী ফল দেয়।